কাঠগোলাবাসীর পক্ষ থেকে লাল গোলাপ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহি করেছি একটি নতুন বাংলাদেশ বিনির্মাণ করব।
আলামিন ট্রাভেলস অ্যান্ড ট্যুরস নিয়ে এলো আরামদায়ক ভ্রমণ। এবার বেলকুচি থেকে সিলেটের বিভিন্ন পর্যটন কেন্দ্রে ঘুরে আসুন আমাদের সাথে রিল্যাক্সে।
ব্যর্থ হচ্ছে, আমরা দিন দিন দেখতে পাচ্ছি। আপনারা যে নতুন বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে নিয়ে আমাকে আপনাকে কে কে মাদকের বিরুদ্ধে দাঁড়াবেন,
ভাইকে বরণ করে নেই।
প্রশাসনিক কর্মকর্তারা চাঁদাবাজ নেতারা শেল্টার দিয়ে রক্ষা করতে প্রতিবাদ জানাচ্ছি। এই প্রোগ্রাম থেকে আমি আশ্বস্ত করতেছি, আপনারা আমরা কাজে আমার অনুরোধ দিচ্ছে এই মাদকে।
কারণ আমি মনে করি যে সম্মান আল্লাহ তাআলার হাতে, কাকে কখন আল্লাহ সম্মানিত করবে সেটা সে জানে। কখনো ওই রকম কথায় ভুলবেন না যে দশটা হুন্ডা বিশটা গুন্ডা নির্বাচন ঠান্ডা। এই হাসিনা বলেছিল যে দশটা হুন্ডা বিশটা গুন্ডা নির্বাচন ঠান্ডা, কিন্তু এই পাঁচই আগস্টের পর আবার একটি দল দেখা যাচ্ছে যে ওই ডায়লগ তারা ওই রকম একটি ক্ষেত্র তারা দেখাচ্ছে।